গুড মর্নিং বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. বন্ধুরা, অনেকের মনে, যাদের মেন কথা কলোনিতে পাখি পোষে বদ্রি, অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে যে আমার ফিমেল বেশি মেল কম, তো আমার সব পাখি কি ডিম বাচ্চা করবে না আমাকে এক্সট্রা মেল কিনতে হবে? এর উপরে একটা ভিডিও বানাবো, যেহেতু আমার ক্ষেত্রেও এরকম প্রথম প্রথম হয়েছিল, আমি এই বিষয়টা জানি কিছুটা হলেও, ওই কারণেই আপনাদেরকে বলবো। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি যখন প্রথম পাখির সেট আপ করি তখন সেক্ষেত্রে আমার ফিমেল দু পিস মতো এক্সট্রা ছিল, যতগুলো আমার পেয়ার ছিল তাছাড়া দুটো এক্সট্রা ছিল। সেক্ষেত্রে কিন্তু আমার সেই ফিমেলগুলোও কিন্তু ডিম পেড়েছিল। বন্ধুরা, বদ্রি পাখি এমনই, যদি ফিমেল এক্সট্রা থাকে তোরা কিন্তু অন্য মেল ওদের সাথে ম্যাটিং করে কিন্তু ডিম পাড়িয়ে দেয়, কেননা যেহেতু মেলগুলো কিন্তু ডিমে তা দেয় না, অনলি ফর ফিমেলগুলো কিন্তু ডিমে বসে থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রেও যদি কারোর হয়ে থাকে যে হাঁড়ি হলো কলোনিতে ফিমেল বেশি আছে মেল কম আছে, সেক্ষেত্রে আপনাদেরকেও চিন্তা করতে হবে না, আপনার সব পাখি ডিম পারবে। কিন্তু এটা দেখতে হবে, ধরুন আপনার ফিমেল 10টা বেশি মেল দুটো, সেক্ষেত্রে কিন্তু হবে না। দু চারটে যদি বেশি থাকে সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। আমার আর একটা যেটা বড় সেট আপ আছে, ওখানেও কিন্তু অনেক ফিমেল আছে যেগুলো এক্সট্রা, যার কোনো পেয়ার নেই, কিন্তু ওরা ডিম বাচ্চা কিন্তু ভালোই করে, অন্য মেল এসে ওদের বাচ্চাদেরকে খাইয়ে দেয়। কলোনিতে এই একটা সুবিধা হয়। আপনাদেরও যদি কারোর এরকম হয়ে থাকে তো চিন্তা করার কোনো কারণ নেই যে আমাকে মেল দিয়ে পেয়ার দিতে হবে, এরকম কোনো ব্যাপারই নেই। আপনাদের যে মেলগুলো আছে তারাই কিন্তু ওই বাচ্চাদেরকে খাইয়ে মানুষ করে দেবে। বন্ধুরা, এই সেট আপের আগের দিন কিন্তু আপনাদেরকে আমি ব্রিডিং প্রোগ্রেস দেখিয়েছিলাম, বাচ্চাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো পরের ভিডিওয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নমস্কার।